আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যারা লেয়ার মুরগি পালন করতে চাচ্ছেন। লেয়ার মুরগি পালন করতে হলে অবশ্যই ধৈর্য এবং সময়ের প্রয়োজন। বিশেষ করে যখন আপনি বাচ্চা থেকে শুরু করবেন তখন 6 থেকে 7 মাস এমনিতেই মুরগিকে পালন করতে হবে, আর তখন ভালো জাত আপনাকে নির্বাচন করতে হবে। তো আপনি যদি লেয়ার মুরগি পালন করতে চান তাহলে আপনাকে বলবো অবশ্যই কাজী লেয়ার বুলেট যে মুরগিটি রয়েছে সেটি আপনি পালন করবেন। আর স্ক্রিনে আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলোর জাত হচ্ছে কাজী লেয়ার বুলেট। তো এগুলোর বর্তমান বয়স হচ্ছে 5 থেকে 5.5 মাস, হয়তো 15 দিন পর থেকেই ডিম পাড়া শুরু হবে। তো এই মুরগিগুলোর মধ্যে সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া রয়েছে। আর এই মুরগিগুলো হচ্ছে আমার বড় ভাইয়ের, অর্থাৎ আপনারা এই মুহূর্তে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ ভাইজান অনেক ভালো মনের মানুষ। তিনি দীর্ঘদিন যাবৎ মুরগি পালন করে আসতেছেন এবং মুরগি পালন সম্পর্কে তার অনেক নলেজ রয়েছে। তো এই মুরগিগুলোর পাশাপাশি তিনি অন্য একটি শিটে 5 থেকে 6 হাজার সোনালী মুরগি পালন করতেছেন। তো এই ভিডিওটি করার কারণ হচ্ছে ভাইজান এই লেয়ার মুরগিগুলো তিনি বিক্রি করে দিবেন। তিনি অনেক স্বপ্ন নিয়ে মুরগিগুলো পালন করেছিলেন, অনেক যত্ন সহকারে নিজে ডিম নেবে বলে। তো এগুলো পালন করতে হলে অবশ্যই অনেক শীট এবং পর্যাপ্ত পরিমাণে জায়গার প্রয়োজন। আর যেহেতু 15 থেকে 20 দিন রয়েছে ডিম পাড়ার, আর এর মধ্যে আমার ভাইজান এই খাঁচা এবং শিটগুলো তৈরি করতে পারবেন না বলে তিনি এই মুরগিগুলো বিক্রি করে দিবেন। এগুলোতে সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া রয়েছে। তো আপনারা যারা এই লেয়ার মুরগিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। তো হাইটের কথা যদি বলি, অনেক উঁচু মুরগিগুলো আর সম্পূর্ণ সুস্থ সবল মুরগি। অবশ্যই ভাইয়ের সাথে কথা বলে মুরগিগুলো আপনারা নিয়ে যাবেন। কালারটাও অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।